অনুষ্ঠান বাড়িতে অনেক সময় দেখা যায় ডালের পাতে এরকম নিরামিষ বাঁধাকপির তরকারি করে। কিভাবে করে নিরামিষভাবে এত সুস্বাদু বাঁধাকপির তরকারি অনুষ্ঠান বাড়িতে, তারই secret recipe আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে কড়াই সাদা তেল গরম করে তার মধ্যে দুখানা বড় সাইজের শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে অ্যাড করব তার মধ্যে গোটা জিরে এবং একটা বড় সাইজের তেজপাতা। তারপর তাতে দেবো আগে থেকে ছোটো ছোটো টুকরো করে ডুমো করে কেটে রাখা আলু। তারপর সেই আলুটাকে খুব ভালোভাবে আমরা লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকটা আলু প্রপারলি লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা অ্যাড করব আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা পেস্ট। খুব ভালোভাবে মশলাটাকে আলুর সাথে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমরা অ্যাড করব পরিমাণ মতো নুন এবং হলুদ। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমরা অ্যাড করব মটরশুঁটি। এবার তাতে আমরা অল্প অল্প পরিমাণে গরম জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ঠিক ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে এসে মশলাটার কাঁচা গন্ধ চলে যায়। মোটামুটি অল্প অল্প করে গরম জল দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো কষালেই হবে। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেলে তার মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপি। আগে থেকে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। জোর আছে দশ মিনিট মতো আমরা বাঁধাকপিটাকে কুক করব। বাঁধাকপি থেকে জল বেরিয়ে আলু এবং মটরশুঁটি সম্পূর্ণ সেদ্ধ হয়ে জলটা আবার শুকিয়ে গেলে এবং বাঁধাকপিটা গামাখা গামাখা হয়ে গেলে তার মধ্যে আমরা অ্যাড করব এক চামচ চিনি। তারপর সেটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে একদম কড়াই লেগে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না বাঁধাকপি সম্পূর্ণ জলটা শুকিয়ে বাঁধাকপিটা একদম শুকনো শুকনো হয়ে গামাখা গামাখা হয়ে যাচ্ছে। বাঁধাকপির সম্পূর্ণ জল শুকিয়ে বাঁধাকপিটা ঠিক এই রকম গামাখা গামাখা হয়ে গেলে বুঝতে হবে আমাদের তৈরি হয়ে গেছে বাঁধাকপির চচ্চড়ি। ঠিক এই পদ্ধতিতেই অনুষ্ঠান বাড়িতে রান্না করা হয়। তোমরাও ঘরোয়াভাবে একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।